সাপ তো এটা দি বিশাল মাছ তো কটা আছিল মনে হয় না কি
না মাছ না,
যে উগনার পাইতেছেন উন্দরে কাটছেন হেইতেছেন।
মাছ থাকলে
সাপে এসে কাটটি বোয়াল মাছ আছে ওই দেখেন, রাসেল ভাইপার নি, রাসেল ভাইপারের মধ্যে তো লাগলে রাসেল ভাইপার এটা ওটার মধ্যে তো লাভ দেয়। এটা তো রাসেল ভাইপার সাপই মনে হয়। ধান কাতে বয়ে রয়েছে নি, দেখছি কই মাছ হয়েছে একটা, আহা কই মাছ কই মাছ। এই যে বোয়াল, এই যে মাছ নাই কইছে কি জমিনের দিকে গেছে, বোয়াল মাছ আছে। বিশাল বড় রাসেলস ভাইপার, এই যে বিশাল বড় রাসেলস ভাইপার, এটা দিয়ে রাসেলস ভাইপার মিয়া, এটা গির মারছে ওটা ওটা যে সাপ ঢুকছে, রাসেলস ভাইপার ঢুকছে, রাসেলস ভাইপার এই যে কালা কালা, ওরে বাবা রে বাবা। সাপের গাঠটি খালি।
ওটা মধ্যে খুব খালি আর
এই হইল মাছ এক জালের মাথায়, এই যে কই মাছ, এই যে কই মাছ, এই যে বোয়াল মাছ। এবার বোয়ালের পাতা প্রচুর পরিমাণে, এই যে বোয়াল, দারুণ সাইজের বোয়াল, একটা কি বোয়াল আর বোয়াল। ধান ক্ষেতের মাছ আছে, যার কাছে খালি সাপ ঢুকে, দরিয়া মাছ আছে কইতে বাউস ওইটা ওর আল্লাহ সারি দিছে নাকি মাছে, মাশাল্লাহ।
মাছ না মাছ বাইলে মাছ একটা আসলে
মাছ নাই নাই কত তো মাত্র আছে, তো ওই মাথায় ভালোই তো মাছ আইছে, বাইলা মাছ ও চিংড়ি মাছ আইছে, এই যে কাঁঠালি চিংড়ি, ও কাঁঠালি চিংড়ি দি মাল একদম। এই যে বাইলা কই, এগুলোকে এক জালের মাছ, আর একটা আছে জাল।
বলবা
আরে কি এর শোল টাইট নেম আছে মনে হয়, ওই কইছি দুইটাই তো দেই টাইট নেম, একটা বাইলা মাছ তো আছে, বালা বাইলা মাছ তো দুইটা তিনটা দিই ছোট ছোট। এই মাঝে সাপ আছে একটা তো মরে নেই, জাগান দেই সাপ আছে কটা মাছ আছে নিয়ে গেছেন জাগান এই উঠান মাশাল্লাহ। ওরে বাউ মাছ সাপ তো এটা দি বিশাল মাছ তো কটা আছিল মনে হয় না কি দেখি, বাইন মাছ একটা দুইটা বাইন মাছ দেখি। ওই একটাই তো বিশাল, ওরে মাহবুত রে দাঁড়াই যাবে। বাইন মাছ সাপ কত কিছু, বাইন মাছ এই যে সাদা বাইন, তার নামে মাছ না মাছ, সাদা বাইনটা তো বড় আছে মাশাল্লাহ।
মাছ না না
এটা না হালান কি আরে এটি না লাইলে
কাজ করো
দুইটা তিনটা আছে চিঙ্গুর বাইন। শহরের মধ্যে দু একদিন ফাটলে শহরের সাপ ধ্বংস হয়ে যাবে এটি।
হাফ
লাভ দেয় দি টাকি মাছ। বাইলে মাছ তো আছে গুড়া গুড়া, বড় বাইলে মাছ কই? টাকি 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 শামুক। ভালোই তো হয়েছে মাছ আলানো দুই জালে, তাহলে খারাপ কি না? এর মধ্যে তো ভালোই হয়েছে। এর পাশে ধান, এর লেগে তো সাপগুলো ঢুকছে বেশি।